আইপিএলের সব ফ্র্যাঞ্চাইজিগুলো যে যার প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, কেকেআরের সম্পর্কে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। আমরা দেখেছি আগের বারে 2025-এ আইপিএলের শেষে যখন রাজস্থান রয়্যালস পয়েন্টস টেবিলের নিচে ছিল এবং লাস্ট ম্যাচ তারা খেলে, তো সেখানে দেখা যায় তারা একটা টিম মিটিং করছিলেন, যাতে উপস্থিত ছিলেন না সঞ্জু স্যামসন। তো ভাই, সঞ্জু স্যামসনের না উপস্থিত হওয়ার একটাই কারণ, তার ক্যাপ্টেন্সিতে তিনি চেয়েছিলেন জস বাটলার তার টিমে থাকুক। তার ফ্র্যাঞ্চাইজিতে এটা চায়নি, জস বাটলারকে তারা ছেড়ে দিয়েছিলেন। তো এটাই ছিল সঞ্জু স্যামসনের একটা রাগ। এরপরে সঞ্জু স্যামসন ঠিক করে নিয়েছেন তিনি ফ্র্যাঞ্চাইজি পাল্টাবেন। এখন যেটা সূত্রের খবর পাওয়া যাচ্ছে, সঞ্জু স্যামসনকে কেকেআর ডিল করছে, দিল্লি ডিল করছে, সিএসকে ডিল করছে। এর মধ্যে বেশিরভাগ চান্স আছে সিএসকেতে যাবে, এটা কনফার্ম। কিছুটা আপডেট পাওয়া যাচ্ছে যেটা কেকেআরও ডিল করছে। তো তিনি কেকেআরকে সরাসরি প্রায় না বলে দিয়েছে। আরেকটা ডিল আসছে যেটা দিল্লি থেকে, সম্ভবত হয় দিল্লিতে যেতে পারে সঞ্জু স্যামসন, নয় চেন্নাইয়ে। চেন্নাইয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, 99.99%। তো ভাই, এবার আসছি কেকেআরের আপডেটে। কেকেআর আগের বারে বাজেভাবে হেরে যাওয়ার পর এবারে কোচিং স্টাফ সহ কিছু ক্রিকেটারকে ছেঁটে ফেলেছে। তার মধ্যে হ্যাঁ, কিছু ভালো ভালো প্লেয়ার রিটেনও করেছে, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং, হর্ষিত রানা এবং কিছু কিছু প্লেয়ার দেখেছি ভালো খেলার সত্ত্বেও তার দিকে টিমের বাইরে করে দিয়েছে, যেমন রঘুবংশী। রঘুবংশীর মতো ছেলেকে হ্যাঁ টিমের বাইরে করা উচিত হয়নি, কারণ যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে, কিন্তু তাকে টিম থেকে ছেঁটে ফেলেছে, এটা একটা খারাপ ব্যাপার। হয়তো তাকে অকশন টেবিলে যে কিনতে পারে, বাট আপাতত ছেড়ে দিয়েছে। তো ভাই, যেহেতু কেকেআর কোচিং স্টাফও ছেড়ে দিয়েছে, কেকেআর কিন্তু একটা ভালো কোচের সন্ধানে আছে। তো এখানে রাহুল দ্রাবিড়ও তিনি জানিয়ে দিয়েছেন তিনি আর রাজস্থান রয়্যালসে কোচিং করবেন না। তো এখানে কেকেআর সোজাসুজি রাহুল দ্রাবিড়ের সাথে কোচিংয়ের জন্য ডিল করছে। আমার মনে হয় না কেকেআর কিছু ভুল ডিল করছে। ভাই, আমরা দেখেছি রাহুল দ্রাবিড়ের কোচিং টাইমে যথেষ্ট ভালো ভালো তিনি প্লেয়ার তুলেছেন এবং ইন্ডিয়ার টিমে তারা সাকসেসও পেয়েছেন। যদি কেকেআর রাহুল দ্রাবিড়ের সাথে ডিল করে, এটা যথেষ্ট ভালো হবে, কারণ আমরা দেখেছি গৌতম গম্ভীরের মতো তারও তো পয়সার খিদেও নেই। তিনি পা ভাঙার সত্ত্বেও 2025 সালে আইপিএলে তিনি পিচ পরিদর্শন করে যাচ্ছিলেন রাজস্থানের হয়ে এবং পা ভাঙার সত্ত্বেও তিনি হুইল চেয়ারে বসে তিনি তার কাজ করে গেছিলেন। তো এটা ভাই একটা ভালো জিনিস, একটা কোচিং তার গেমের প্রতি কতটা ফোকাস তিনি দেখিয়েছিলেন। আর এদিকে কেকেআর কোচিং এখন ওরা বেশি অপশান খুঁজছে না, ওরা শুধু এখন দেখছে রাহুল দ্রাবিড়কে, এনি কস্ট এনি how. যেটা সূত্রের খবর, এনি কস্ট এনি how ওরা রাহুল দ্রাবিড়কেই চাইছে। আমার মনে হয় না রাহুল দ্রাবিড় বেশি কিছু মানি চার্জ করবে। রাহুল দ্রাবিড় যেই টিমেই যাক না, আমার মনে হয় না পার্সোনালি যে রাহুল দ্রাবিড় বড় কিছু ডিল করবে শুধুমাত্র পয়সার জন্য। Rahul Dravid as a good player, শুধু গুড প্লেয়ার নয় ভাই, গুড কোচও। আমরা দেখেছি তার কোচিং ইন্ডিয়ার টিমের হয়ে তিনি যখন কোচিং করেছেন। তো এখানে যদি কেকেআর শুধু তার প্রতিই ডিল করে, যেটা সূত্রের খবর বেরিয়ে আসছে, কেকেআর শুধু তার দিকেই দেখছে আর কোনো কোচের দিকে দেখছে না। কেকেআর যদি রাহুল দ্রাবিড়কে কনভিন্স করতে পারে, রাহুল দ্রাবিড় কিন্তু কেকেআর শিওর আসতে পারে। এবং তিনি এখন ফাঁকা আছেন, যেহেতু রাজস্থান রয়্যাল ছাড়ছেন, তিনি যে কোনো না যে কোনো টিমের একটা হাত ধরবেই, তো সেটাই সুযোগ নিচ্ছে কেকেআর। তো আমার মনে হয় কেকেআর এটা ভালো কাজ করছে, কারণ গৌতম গম্ভীরের মতো তার খিদেটা তো হাইফাই নয় ভাই। তিনি গেম অ্যাজ এ স্পোর্টসম্যান হিসেবে তিনি যথেষ্ট উদ্যোগী।
बात तो सही है।
তার কাছে আমরা দেখেছি মানি অতটা এফেক্ট ফেলে না, তার কাছে শুধু এফেক্ট ফেলে স্পোর্টসম্যানশিপটা। ভাই, এটা আমরা জানি রাহুল দ্রাবিড় কতটা ভালো প্লেয়ার এবং কতটা ভালো কোচ। তো এইটুকুই ছিল বন্ধুরা আপডেট। এটা সোর্সের খবর খুব তাড়াতাড়ি তোমরা দেখতে চলেছো কেকেআরের নিউ কোচ রাহুল দ্রাবিড়। তো ভাই, কেকেআরের সম্বন্ধে এইটাই ছিল আপডেট।
क्या बात है सर।